আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বুঝবো Facebook ad structure. Facebook ad structure মূলত তিনটি বিষয় নিয়ে গঠিত হয়: Campaign, Ad Set এবং Ad. এই স্ট্রাকচারটা যদি আপনি সঠিকভাবে না বোঝেন তাহলে আপনি কখনোই ফ্লেক্সিবল ও কন্ট্রোল Ad রেজাল্ট পাবেন না। আসুন আমরা ব্যাখ্যা করি কোন লেভেলে কি সিদ্ধান্ত আপনি নেবেন, কিভাবে এটা পুরো ফেসবুককে এটি প্রভাবিত করবে। Facebook Ad স্ট্রাকচারে তিনটি লেয়ার, যা আমি আগেই বলেছি। Campaign অবজেক্টিভ, আপনি কি ফলাফল পেতে চান তা এটার উপর ডিপেন্ড করে। গত ভিডিওতে আমরা Campaign অবজেক্টিভ নিয়ে ডিটেলস বলেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। Ad Set, Ad Set আপনি অ্যাডটি কাকে, কোথায়, কিভাবে, কখন দেখাবেন তা এখান থেকে আপনি করতে পারবেন। অবশেষে হচ্ছে ads, কি দেখাবেন, ভিডিও, ফটো, কোন টেক্সটটি এখানে দিবেন, কোন টেক্সটটি মানুষ দেখবে, বা সিটিএ বাটন দিবেন কি দিবেন না সেটি এখানে করা হয়। টি লেয়ারের ভূমিকা আলাদা, প্রতিটি সিদ্ধান্ত ads পারফর্মেন্স সরাসরি প্রভাব ফেলে। প্রথম স্তর হলো Campaign. এখানে আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনার মার্কেটিং অবজেক্টিভ কি, আপনি কি অ্যাওয়ারনেস তৈরি করতে চান, আপনি কি ওয়েবসাইটে ট্রাফিক আনতে চান, অথবা আপনি কি লিড কালেক্ট করতে চান, নাকি শুধুমাত্র কনভার্সন চান। এই লেভেলগুলো নির্দেশ করে Facebook আপনার অ্যাডটি কোন ধরনের ইউজারদের কাছে পৌঁছে দিবে আপনার Ad. উদাহরণস্বরূপ আপনি যদি চান ইউজাররা আপনার সাইটে গিয়ে অর্ডার প্লেস করুক, তাহলে আপনার অবজেক্টিভ হবে কনভার্সন। এটা হলো আপনার Ad স্ট্র্যাটেজির ভিত্তি। এরপর আসে Ad Set লেভেল। তো এখন Ad Set নিয়ে একটু গবেষণা করা যায়। এটি হলো এক্সিকিউশন লেয়ার। এখানে আপনি কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। Audience Targeting, আপনি কাকে Ad দেখাতে চান, age, gender, location, interested behaviour. Budgeting, আপনার বাজেট বা বাজেটিং, আপনি দিনে কত খরচ করবেন অথবা লাইফ টাইম কত খরচ করবেন। শিডিউলিং, কবে থেকে কবে পর্যন্ত এই অ্যাডটা চলবে বা মানুষকে দেখাবেন। প্লেসমেন্ট, আপনি এই অ্যাডটি কোথায় শো করাতে চান, Facebook, YouTube, Instagram, Twitter or audience network. Ad set হলো আপনার ক্যাম্পেইনের কৌশলগত বাস্তবায়ন। এই লেভেলে আপনার নিজের বাজেট অপটিমাইজ এবং এবি টেস্টিং স্ট্রাকচার করতে পারবেন। সব শেষ স্তর হলো Ad লেভেল। এই লেভেলে যখন আপনি আসবেন, আপনার ব্র্যান্ডকে ইউজাররা এই লেভেলে দেখে, অর্থাৎ আমি যে বলেছিলাম আপনার ক্রিয়েটিভ, ভিডিও, ফটো, তারপর হচ্ছে টেক্সট, এই বিষয়গুলো ইউজাররা দেখ। আপনি এই লেভেলে সেট করবেন visual, image, video, carousel, slide show, primary text caption, headline এবং ডিসক্রিপশন এবং CTA button, shop now, learn more এবং সাইন আপ ইত্যাদি। একই Ad সেটের অধীনে আপনি একাধিক ক্রিয়েটিভ সেট করতে পারবেন এবি টেস্ট করার জন্য। যে অ্যাডটি সবচেয়ে ভালো কাজ করে সেটিকে আপনি রিটেইন করলেন, পরে আবার চালান। উদাহরণস্বরূপ আপনি একই অডিয়েন্সের সামনে দুইটি ভিন্ন ক্রিয়েটিভ চালাতে পারবেন। তারপর দেখবেন কোন ক্রিয়েটিভ থেকে সবচেয়ে বেশি কনভার্সন আসে, তার উপরে ডিপেন্ড করে আপনি সেটি পরবর্তীতে চালান। আপনি যদি না বোঝেন তাহলে চলুন একটা বাস্তব উদাহরণ। ধরুন আপনি একটা অনলাইন শপের জন্য Ad চালাতে, Campaign অবজেক্টিভ কনভার্সন বা Ad সেটে হচ্ছে ওয়েমেন দিব, 30 এবং হচ্ছে লোকেশন ঢাকা, প্লেসমেন্ট হচ্ছে Facebook এবং ইনস্টাগ্রাম, বাজেট 1000। ads এ দুটি Ad থাকবে, একটা ভিডিও দিব আর একটা হচ্ছে ইমেজ দিয়ে করব, দুইটার সিটিএম বাটন থাকবে বেশ সব। এখন আপনি যদি চান একটা ads ডুপ্লিকেট করে ভিন্ন একটা বয়স, ভিন্ন একটা লোকেশন বা ভিন্ন একটা এজ গ্রুপ, ভিন্ন একটা লোকেশন দিয়ে টেস্ট করতে পারেন। এই স্ট্রাকচার বাংলাদেশে বেশিরভাগ নতুন ই-কমার্স ব্যবসায়ীরা ব্যবহার করে থাকেন সর্বপ্রথম। এই ছিল আজকের এই Facebook Ad স্ট্রাকচারের ব্যাখ্যা। তো আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটি